আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা শিখব ট্রাপিজিয়াম আকৃতির জমি পরিমাপ করার পদ্ধতি সম্পর্কে। তো ভিউয়ার্স, সবার প্রথমে জানিয়ে দেব ট্রাপিজিয়াম কাকে বলে। ট্রাপিজিয়াম হলো যে চতুর্ভুজের চারটি বাহুই পরস্পর অসমান, অর্থাৎ সমান নয়, কিন্তু দুইটি বাহু পরস্পর সমান্তরাল, তাহলে ওই ক্ষেত্রটিকে বলা হবে ট্রাপিজিয়াম। এখানে এ বি সি ডি একটি ট্রাপিজিয়াম ক্ষেত্র, কেননা এখানে কিন্তু চারটি বাহু পরস্পর অসমান রয়েছে। দেখুন, এখানে এই বাহুটি দুইশো ফিট, এই বাহুটি তিনশো ফিট, এটি দুইশো পঁচাশি ফিট, এটি পাঁচশো ফিট। আর এটির দুটি বাহু অর্থাৎ এ বি এবং সি ডি, এই দুইটি বাহু কিন্তু পরস্পর সমান্তরাল। তাহলে এই এ বি সি ডি এই চতুর্ভুজ ক্ষেত্রটি হবে একটি ট্রাপিজিয়াম। এখন আপনারা যদি সরেজমিনে গিয়ে এই ট্রাপিজিয়ামের মতো একটি জমি দেখতে পান, সেই জমিটির ক্ষেত্রফল কিভাবে বের করবেন বা ওই জমিটিতে কি পরিমাণ কত শতাংশ জমি রয়েছে বা কত কাঠা জমি রয়েছে আপনারা কিভাবে বের করবেন, তার একটি সূত্র রয়েছে। সূত্রটি হচ্ছে ক্ষেত্রফল সমান সমান্তরাল বাহু দুটির যোগফল গুণ উচ্চতা ভাগ দুই। এখন আমরা যদি সূত্রে এই মানটা বসিয়ে দেই তাহলে কি পাবো? সমান্তরাল বাহু হচ্ছে এ বি সমান তিনশো আর সিডি সমান পাঁচশো, তাহলে তিনশো যোগ পাঁচশো সমান্তরাল বাহু দুটির যোগফল হয়ে গেল, গুণ উচ্চতা হচ্ছে এডি, তাহলে এডির মান হচ্ছে দুইশো, দুইশো বসিয়ে দিলাম ভাগ দুই। এখন তিনশো আর পাঁচশো মিলে হলো আটশো গুণ দুইশো ভাগ দুই, আটশো আর দুইশো গুণ করে হলো এক লক্ষ ষাট হাজার ভাগ দুই। এক লক্ষ ষাট হাজারকে দুই দিয়ে ভাগ করলে হবে আট হাজার বর্গফুট। তাহলে ক্ষেত্রফল আমি আগেই বলেছি ক্ষেত্রফল হবে সবসময় বর্গ এককে, আর এখানে যেহেতু ফুট আছে পরিমাপে তাহলে এটা হবে বর্গফুট। এখন বর্গফুটকে শতাংশে নিয়ে যেতে গেলে বা রূপান্তর করতে হলে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে ভাগ করতে হয়। তাহলে আট হাজারকে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে ভাগ করলে আমরা পাবো একশো তিরাশি দশমিক ছয় পাঁচ শতাংশ।
এখন আমরা জানি স্ট্যান্ডার্ড পরিমাপে এক দশমিক ছয় ছয় সাত শতাংশ সমান এক কাঠা। তাহলে শতাংশকে যদি আমরা কাঠাতে রূপান্তর করতে চাই তাহলে একশো তিরাশিকে একশো তিরাশি দশমিক ছয় পাঁচকে আমরা এক দশমিক ছয় ছয় সাত দ্বারা ভাগ করব। ভাগ করলে স্ট্যান্ডার্ড পরিমাপ অর্থাৎ একশো দশ দশমিক এক ছয় কাঠা পেয়ে যাব। এটা কিন্তু স্ট্যান্ডার্ড পরিমাপে। আর আপনারা যদি কোনো আঞ্চলিক পরিমাপে কাঠা বের করতে চান তাহলে অবশ্যই ওই অঞ্চলে কত কাঠাতে এক শতক বা কত শতকে এক কাঠা এটা জেনে নেবেন। তারপর যত শতকে এক কাঠা তত দিয়ে আপনার একশো তিরাশি দশমিক ছয় পাঁচকে ভাগ করবেন, তাহলে আপনারা কিন্তু ওই আঞ্চলিক কাঠার পরিমাণটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। যদি আপনার কোথাও সমস্যা মনে হয় তাহলে অবশ্যই পুনরায় ভিডিওটি দেখবেন, আর তারপরেও যদি সমস্যা ফিল করেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব। আর এরকম ভিডিও পেতে গেলে আপনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।